আপনজনরাই নাকি লুটেপুটে খেয়েছে বাংলা সিনেমার একসময়ের সুপারস্টার পপির অর্জিত সম্পদ ও তার জীবনকে। নানা বিতর্কের মাঝে শোনালেন হৃদয় বিদারক গল্প। পপি বলেন, আমি বিয়ে করেছি, সন্তান হয়েছে, কিন্তু শান্তিতে সংসার করতে পারছি না, কারণ আমার নিজের সম্পত্তি আমার হাতে নেই। পপির অভিযোগ, তারেক নামে এক ব্যক্তি তাদের বাড়িতে লজিং থাকতো। পরে পপির চাচাতো বোনকে ভাগিয়ে বিয়ে করে। এরপর সরাসরি পপির জমি দখল নেয়। পপি বলেন, আমি আমার সম্পত্তি চাইলে সে দেয় না। হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছে দুর্নীতির টাকায়। পুলিশ রাজনীতিবিদদের সঙ্গে যোগ সাজস ছিল তার। সবচেয়ে বড় ধাক্কার কথা বলতে গিয়ে পপি বলেন, আমার মা বাবাই আমাকে জমি কিনতে চাপ দিতেন। আমি সিনেমা করে যত টাকা আয় করেছি সবই খুলনায় বিনিয়োগ করেছি, কিন্তু আজ সেসব জমি আমি বুঝে পাচ্ছি না। প্রতারণার শুরুটা করেছে আমার নিজের মা বাবা। তিনি আরও বলেন, আমি সবার দেখাশোনা করেছি, সাহায্য করেছি, কিন্তু আজ সবাই মিলে আমাকে ঠকাচ্ছে। যে গল্প আমরা পরিবারের এক উপার্জনকারীর কষ্ট নিয়ে শুনি, পপির জীবন যেন তার বাস্তব উদাহরণ। পপি জানান, ঢাকায় আমার কোনো ফ্ল্যাট নেই, যা করেছি সব খুলনায়। এখন এগুলো লুটে পুটে খাচ্ছে, আমি চাইলেও ফিরতে পারছি না। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, কোথায় গেলে আমার জমি ফিরে পাবো? আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আদালতে যেতে হয়, পুলিশ প্রশাসন কেউ সাহায্য করছে না। এই কারণেই আমার সংসার ভেঙে যাচ্ছে। আমি প্রতারণার শিকার, আমি কার কাছে বিচার চাই?